আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বৃষ্টিময় আজকের এই সকালে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও অনেকদিন পর আসলে আপলোড করতে যাচ্ছি। এই ভিডিওটি যখন আসলে রেকর্ড করা হয় তখন আসলে কোনো ভয়েস দেওয়া হয়নি, বাট ভয়েসটা দিয়েছি পরে, যেহেতু আসলে বৃষ্টি ছিল এই কারণে। তো সকালটা আসলে শুরু হয়েছিল ঝুম বৃষ্টিতে, জানালার বাইরে টিপটিপ শব্দ আসলে বুঝতে পারছিলাম এবং পাশাপাশি যখন জানালা দিয়ে বাইরের দিকে তাকালাম দেখতে পারলাম মেঘে ঢাকা আকাশ, ঠান্ডা আবহাওয়া, সব কিছু মিলে আসলে ঘরে থাকার মতো আসলে একটা আবহাওয়া। কিন্তু না, অফিসে তো আসলে যেতেই হবে, ঝড় হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, যাই হোক, অফিস তো আসলে মিস করা যাবে না। সো যখন ছোটোবেলায় স্কুলে থাকতাম, স্কুলে যখন যেতাম বৃষ্টির দিনে আসলে একটু অলসতা করতাম, স্কুলে যেতাম না, অজুহাত খুঁজতাম আসলে। বাট এখন আসলে অফিস, কিছুই করার নেই, আরেকজনের চাকরি করি। সো রওনা দিয়ে দিয়েছি, হেলমেটটা তুলে নিয়েছি এবং বাইকে চড়ে রওনা দিয়ে দিয়েছি। বাইকে চড়ার আগে আসলে যেটা হয়েছে, রেইনকোটটা আসলে ভুলি নাই, রেইনকোটটা আসলে পরে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি এখন আসলে অতটা নেই, বাট গুড়ি গুড়ি বৃষ্টি এখনও পড়ছে। I hope যে আপনারা শব্দে বুঝতে পাচ্ছেন। ক্যামেরার লেন্সও বারবার আসলে ঘোলা হয়ে যাচ্ছে বা বৃষ্টির পানি আসলে জমে যাচ্ছে এখানে। তো পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি, আবার মাঝে মাঝে ভুলেও যাই। বৃষ্টির দিন রাস্তায় কাদা থাকবে, তো বৃষ্টির দিনে সবাইকে আসলে সাজেশন করব যে বাইক যখনই রাইড করবেন বৃষ্টির দিনে, অন্যান্য দিনের তুলনায় আরও বেশি সতর্ক আসলে থাকা উচিত bike ride করার সময়। যেহেতু বৃষ্টিতে রাস্তার যে ধুলাগুলা সেগুলো আসলে কাদায় পরিণত হয় বা রাস্তায় মাঝে মাঝে আমরা দেখতে পাই যে আসলে মাটি পড়ে আছে, বিভিন্ন মাটির ট্রাক যায়, সো এর জন্য কাদা হয়ে যায়। তো কাদার মধ্যে অবশ্যই অন্যান্য দিনের চেয়ে আরও বেশি সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি এবং যথাসম্ভব আসলে হেডলাইট জ্বালিয়ে রাখা উচিত, যাতে সামনের গাড়িগুলো আসলে আপনাকে ক্লিয়ার দেখতে পায়। এর জন্য আসলে এখনকার বাইকে অটোমেটিক হেডলাইট অন বা AHO যে টেকনোলজি সেটা আসলে দিয়ে দেওয়া হয়, যে কারণে হেডলাইটগুলো আমরা আসলে যেটা করি হেডলাইটগুলো আসলে এই অটোমেটিক সিস্টেমটা আসলে বন্ধ করে ফেলি, কিন্তু এটা আসলে খুবই কার্যকরী একটা জিনিস। এটা আসলে আপনার লাইফ সেভিং একটা জিনিস হতে পারে। সো এটা আমরা অনেকেই মনে করি বা আমাদের মধ্যে ভুল ধারণা আছে বা থাকে, সেটা হচ্ছে যে এটার জন্য আমাদের ব্যাটারির উপর আসলে এফেক্ট পড়ে। আসলে এটার জন্য ব্যাটারির উপরে ততটা এফেক্ট পড়ে না। ততটা বললাম আসলে সেটা ঠিক কিনা আমি সেটা জানি না। আমার মনে হয় আসলে একদমই পড়ে না, কারণ যে ইঞ্জিনিয়ার আসলে এটাকে ডিজাইন করছে ওনারা আসলে ভেবে চিন্তে আসলে এটা ডিজাইন করছে। ওনারা আসলে যদি ভাবতো যে ওনাদের ব্যাটারির উপর আসলে এফেক্ট পড়বে বা ব্যাটারির উপরে প্রেশার পড়বে, তাহলে এই ডিজাইনটা আসলে ওনাদের করার কথা ছিল না। আর দেখুন, যদি আমি ধরে নিই যে হ্যাঁ এটা করে বা দুঃখিত এটা ইফেক্ট পড়ে, ব্যাটারি লাইফ আস্তে আস্তে শেষ করে দেয়, তারপরেও আমি বলবো যে এটা কিন্তু আসলে একটা লাইফ সেভিং জিনিস। সো এটা আসলে উচিত। তো এটা আসলে আমি অনুরোধ করবো কেউ এটা বন্ধ করবেন না। অলরেডি ৮টার বেশি বেজে গেছে, আমার অফিস শুরু হয় আসলে ৮টা থেকে। তো আজকে অলরেডি আসলে অফিসের জন্য আমি লেট, তো বৃষ্টির জন্য লেট, আশা করছি এটার জন্য কোনো ইস্যু হবে না। তো এই অলরেডি পৌঁছে গেছি সিভিল এভিয়েশন স্কুলের সামনে। আমাদের এই এরিয়াতে এটাই আসলে এখানকার ওয়ান অফ বেস্ট স্কুল এবং গভর্নমেন্ট স্কুলে একটাই আছে। তো স্কুলের কথা মানে স্কুল দেখে আবার সেই আগের কথা মনে পড়ে গেল। আপনাদেরকে একটু আগে যেমন জানিয়েছিলাম যে বৃষ্টির দিনে কীভাবে ফাঁকি দেওয়ার আসলে চেষ্টা করতাম, বৃষ্টি ভালো লাগছে না, যাব না। আসলে আমার মনে হয় আমরা প্রত্যেকজনই এরকমই ছিলাম। যাই হোক, যাক, অফিসে লেট বলতে বলতে এই পাশে দেখতে পাচ্ছি ট্রেনের সিগন্যালও আসলে পেয়ে গেছি। যেদিন আসলে লেট হয় সেদিন আসলে চারপাশ থেকেই লেট হয়। তো ট্রেনটা যাক, যাওয়ার পরে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। দেখুন, একেতে বৃষ্টির জন্য লেট, তারপরে ট্রেনের সিগন্যাল, তারপরে আবার দেখলাম কি দুইটা ট্রেনের সিগন্যাল, আসলে ডাবল সিগন্যাল। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো এই লেট হওয়াটাও অবশ্যই এর মধ্যে আমার ভালো কিছু আছে, এটা আমি সবসময় মনে করি, সবসময় বিশ্বাস করি। এই পাশে বৃষ্টিটা মনে হয় আরেকটু বেড়েছে মনে হচ্ছে আমার কাছে, হয়তো বা নাও হতে পারে। এইখানে আসলে একটা আধ্যাত্মিক জ্যাম লেগে থাকে। আধ্যাত্মিক বলবো কেন, অনেক গাড়ি আছে যারা হচ্ছে বাম দিক দিয়ে হচ্ছে ইয়ে চলে যাবে, এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাবে, কিন্তু আনফর্চুনেটলি এরা হচ্ছে ডান পাশ দিয়ে এসে তারপরে বামে চেপে যায়, যে কারণে আসলে এখানে একটা বেশ ভালোই জটলা বেঁধে যায়। আবার বাম দিক দিয়ে ওনারা যেতে পারে না, কারণ হচ্ছে বাম দিক দিয়ে যদি যায় বিভিন্ন বাস আসলে বাম দিক দিয়ে দাঁড়িয়ে থাকে। তো আসলে এখানে দোষারোপ কাকে করা উচিত আমি জানি না, হয়তো বা কারোই দোষ নাই, আমাদেরকে আসলে এটা মেনে নিতে হচ্ছে আর কি। তো অফিসের কাছাকাছি একদমই চলে আসছি, ইউটার্ন নেবো, দেন হচ্ছে ঢুকে যাবো ইনশাল্লাহ। তো চলুন সামনে যাওয়া যাক। আমাদের দেশের রেইনকোটগুলো আসলে একটা সবচেয়ে বড় ঝামেলা যেটা আসলে আমাদেরকে পোহাতে হয়, সেটা হচ্ছে রেইনকোট আসলে আপনি ঠিকই পরবেন, রেইনকোট যদি আপনাকে খুব ভালো প্রোটেক্টও করে তবু আপনি ঘেমে আসলে ভিজে যাবেন ভেতরে, এটা একটা বড় ইস্যু। এবং আরেকটা ইস্যু হচ্ছে আপনি যত দামি রেইনকোটই কিনেন না কেন আপনার ঠিক জায়গা মতো আসলে ভিজে যাবে। হ্যাঁ, এটা আসলে আপনারা লক্ষ্য করবেন যারা আসলে রেইনকোট ইউজ করেন। তো আমি এই রেইনকোটটা আসলে নিয়েছিলাম আজকে প্রায় 3 বছর হতে চললো। তো গত 2 বছর এটা আসলে আমাকে খুব ভালো সাপোর্ট দিয়েছে। যে জায়গা মতো ভিজার কথা বললাম, সেখানে আসলে গত 2 বছর আমি ঝুম বৃষ্টিতে আসলে রাইড করেছি, কিন্তু তারপরে ভিজতে হয়নি। কিন্তু এই লাস্ট ইয়ার মানে এই 3 নম্বর বছরে এসে এটা আমাকে এখন জায়গা মতো বেশ ভালোই ভিজিয়ে দিচ্ছে। তো এটা আসলে মেনে নিতে হয়, কারণ এর আগেও দু একটা রেইনকোট আমি বেশ ভালো মানের রেইনকোট ইউজ করেছি, সেইখানেও দেখতে পেরেছি যে এই একই সমস্যা হয়। আমার কাছে আসলে সবচেয়ে বড় সমস্যা যেটা লাগে ঠিক ওই জায়গাটা ভেজা, এবং তার চেয়ে বড় যেটা হয় সেটা হচ্ছে ঘেমে ভিজে যেতে হয়। না, আপনি রেইনকোট পরেছেন বৃষ্টিতে ভেজা থেকে বাঁচার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আপনাকে ঘেমে ভিজতে হচ্ছে এবং এটা আসলে মেনে নিতে হচ্ছে, কিছুই করার নেই। আমি জানি না কত দামি রেইনকোট বা কত ভালো রেইনকোট ইউজ করতে হবে। তো আমি আপাতত এটাতে বেশ সন্তুষ্ট আছি। তো এছাড়া যদি কেউ আসলে জানেন যে ভালো রেইনকোট কোনটা, আমাকে সাজেশন করতে পারেন, সাজেস্ট করতে পারেন। কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে আসলে কোনটা ভালো হতে পারে। আমি চেষ্টা করব সেটা পরে ইউজ করার জন্য। তো এখান থেকে আমাকে বামে চলে যেতে হবে। বামে যাব, এটা হচ্ছে এই রাস্তাটা আমাদের যে এখন লোকাল যে প্লেনগুলো চলে বা ইন্টারনাল যে কি টার্মিনাল, ইন্টারনাল টার্মিনাল, যেটা লোকাল টার্মিনালে চলার এই রাস্তাটা। তো এই রাস্তা অতি বৃষ্টিতে ইউজুয়ালি আসলে ভিজে, দুঃখিত, অতি বৃষ্টিতে একদম ডুবে থাকে। তো আমার গেটে আমি চলে আসছি। তো এখন এইখানে বাইকটা এক পাশে রেখে পার্ক করে তারপরে হচ্ছে কার্ড পাঞ্চ করতে হবে, পাঞ্চ করে তারপরে ঢুকতে হবে। তো চলুন পাঞ্চ করি, দেন তারপর আবার কথা হবে। তো আলহামদুলিল্লাহ কার্ড পাঞ্চ করে ফেললাম। বৃষ্টির দিনে আসলে বাইক চালানোটা একটু কষ্টের হলেও এক ধরনের একটা শান্তিও আসলে কাজ করে। রাস্তাগুলো ভিজে থাকে এবং চারপাশে কেমন ধোঁয়াটে একটা আবেশ, মানুষজন আসলে ছাতা নিয়ে দৌড়াচ্ছে, কেউ হাঁটছে, আর আমি এগিয়ে চলছি আসলে আমার পথে। একটু কষ্ট হচ্ছে, কিন্তু মনের ভেতর আসলে কোথাও যেন একটা ভালো লাগা কাজ করে। ওকে, আমি চলে আসছি। এটা হচ্ছে আমাদের নির্মাণাধীন যে টার্মিনাল 3, সেটার রাস্তাটা আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন, টার্মিনাল 3 দেখা যাচ্ছে। আপনারা অনেকেই বলতে পারেন যে আমি আসলে উল্টা রাস্তায় যাচ্ছি। হ্যাঁ, এটা আসলে এক অর্থে উল্টা রাস্তা, কিন্তু এই রাস্তাটা যেহেতু এখন উদ্বোধন হয়নি বা সাধারণ মানুষের জন্য এখন ওপেন হয়নি, তো এর জন্য আসলে এটাকে এখানে মেনটেন করা হয় না। আমরা আসলে ঢোকার জন্য আমি ইউজুয়ালি বা অনেকে আছেন এটাকে ইউজ করি। যেহেতু আসলে পাবলিকলি এখনও শুরু হয়নি, তো এটাকে আসলে ওইভাবে এক অর্থে উল্টা ধরাও যায় না। বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পার্কিং সিস্টেম। টার্মিনাল 3-র জন্য একটা বিশাল কার পার্কিংয়ের ব্যবস্থা, এবং ডান পাশেই হচ্ছে টার্মিনাল 3। তো দুটার মধ্যে একটা কানেকশন আছে, যেটা আপনারা সামনে যে দেখতে পাচ্ছেন উপরে আছে। এই জায়গাটা বেশ অন্ধকার থাকে, এখানে হেডলাইট জ্বালিয়ে বা হেডলাইট ইউজ করে যেতে হয়, বেশ ভালোই অন্ধকার থাকে।
তো টার্মিনাল 3টা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে, আমাদের আসলে চিন্তার বাইরে। আপনারা বিভিন্ন ভিডিওতে হয়তো বা এটা দেখতে পেরেছেন। তো আমার একটা রিলস ছিল যেটা আসলে ইনস্টাগ্রামে অনেকেই কমেন্টস করেছিলেন যে এটা অনেকেই বিশ্বাসই করতে পারছেন না যে এটা বাংলাদেশের কোনো একটা জায়গা। তো কেউ কেউ একজন দেখতে পাচ্ছিলাম যে এটাকে সিঙ্গাপুরের যে চাঙ্গি এয়ারপোর্ট আছে সেটার সাথে আসলে তুলনা করেছেন। যাই হোক, এটা আসলে বেশ ভালো সুন্দর, ভালো রকমের সুন্দর হয়েছে। কেউ একজন আবার লিখেছেন যে এত সুন্দর করেছে আসলে কিছুদিন পরে তো আসলে নোংরা হয়ে যাবে, কোথাও পানের পিক থাকবে, সিগারেটের বাট থাকবে। হ্যাঁ, এটা সত্যি কথা, কিন্তু আসলে আমরা সুন্দর করে আসলে মেক করেছি, আমাদের মেক করা হয়েছে। সো এটাকে আসলে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের সবার, শুধু যারা মেক করেছেন তারা বা শুধু গভর্নমেন্টের দায়িত্ব, বিষয়টা আসলে এরকম না, সবারই আসলে উচিত। তো এইখান দিয়ে আসলে ইউটার্ন নিয়ে যেতে হবে। এটা হচ্ছে ভিআইপি টার্মিনাল, আমাদের নতুন যে টার্মিনাল, আবারও বলছি টার্মিনাল 3 ভিআইপি টার্মিনাল এরিয়াটা হচ্ছে এটা। এবং এইখান থেকে আবার বামে টার্ন করতে হবে। বামে টার্ন করলে একটু সামনে গেলেই হাতের ডান পাশে এটা হচ্ছে ভিভিআইপি টার্মিনাল, এটা হচ্ছে আমাদের ভিভিআইপি টার্মিনালটা হবে। আর আমাদের সাধারণ আমরা যারা আছি সাধারণ জনগণের জন্য হচ্ছে যে টার্মিনাল সেটা হচ্ছে দুটোই উপরে, বাম পাশে একটু আগে যে আপনারা ওভারব্রিজগুলো, সরি ফ্লাইওভারগুলো দেখলেন, ওইটা দিয়ে আসলে যেতে হবে। এটার পরিবেশটা আসলে খুবই সুন্দর লাগে, আমি বারবারই বলছি। এবং বৃষ্টিতে ভেজার পর এটার সৌন্দর্য মনে হয় আরও বেড়ে গেছে। সবুজ গাছগুলো খুবই ভালো লাগছে। রাস্তায় এই যে মাঝে মাঝেই দেখতে পাচ্ছেন আসলে ব্যারিকেড দেওয়া আছে, এটা আসলে স্পিড লিমিটেশনের কারণে। এইখানে আসলে সাধারণত স্পিড লিমিট হচ্ছে 15, কিন্তু আমি একটু বেশি গতিতে যাচ্ছি যেহেতু আসলে আমার একটু লেট হয়ে গিয়েছে। এবং এটার জন্য আসলে এখানে শাস্তির ব্যবস্থা আছে এবং এটা আসলে আমাদের বাইরের রুলসের মতো না, যেমন এটা যদি আসলে দেখতে পাই বা সিসি ক্যামেরায় ধরা পড়ে তাহলে কিন্তু আসলে এখানে পেনাল্টির ব্যবস্থা আছে। তো যাই হোক, আমি চলে আসছি। সামনে সোজা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা অয়েলের একটা কি ডিপো, অ্যান্ড এইখান থেকে হচ্ছে এয়ারলাইন্সের যে ফুয়েলগুলো সেই ফুয়েলগুলো হচ্ছে সাপ্লাই করা হয়। বামে যেটা দেখতে পাচ্ছেন রুমটা, এটাই হচ্ছে আসলে আমার অফিস রুম। তো আমি চলে আসছি, বাইকটা এখন পার্ক করি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে এবং আপনারা জানাবেন যে বৃষ্টির দিনে বাইক নিয়ে যে আপনারা যে আসলে অফিসে যান, এটা আসলে কেমন অভিজ্ঞতা আপনাদের, কেমন লাগে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আরও নতুন বৃষ্টি ভেজা কোনো গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।